এই অবস্থা, শুয়ে রয়েছে।
ঠিক আছে।
ঠিক আছি, আজকে যা ভুগলে।
সেই সেকেন্ড দিন, মানে ডায়ালিসিস শুরু হওয়ার পরে সেকেন্ড দিন যেমন কষ্ট পেয়েছিলাম, কষ্ট প্রায়ই পাই, কিন্তু এই রকম বাড়াবাড়ি হয়নি। সেই নিউমোনিয়ার পরে যখন ইনফেকশান হয়েছিল তখন এরকম স্টমাক ইনফেকশান হয়ে গেছিলো, আর তারপরে এই হলো, ওই জন্য আর বেশি কষ্ট পেয়েছি। 8-10 বার বমি, তারপরে আর ওই বেডে বসে করতে পারছি না, তখন বারবার বাথরুমে ছুটেছি। ততক্ষণে ডায়ালিসিস খুলে দিয়েছে, আমার নিজেরই অস্বস্তি লাগছে। বাথরুমে গিয়ে গিয়ে বমি করছি আর ঘাড়ে মাথায় জল দিচ্ছি।
গুড মর্নিং এভরিওয়ান, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর হ্যাঁ, লাস্ট বেশ কদিন ধরে তোমরা অনেকেই মেসেজ করছো, ফোন করছো, অনেকের মেসেজ ফোন হয়তো আমি ধরতে পারিনি, মানে মেসেজ রিপ্লাই করতে পারিনি অথবা ফোন ধরতে পারিনি। যেমন শর্মিলা আন্টি সম্ভবত ফোন করেছিলেন অনেকবার, আমার ফোন ধরাটা সম্ভব হয়নি, কারণ তোমরা কিছুটা হলেও আপডেট পেয়ে গেছো যে মায়ের শরীরটা খুব একটা ভালো নেই। তো যাই হোক, সেই সম্বন্ধেই ভিডিওটা করতে এলাম। তোমরা টেনশন করছো সকলে, তো তোমাদের জানানোটা উচিত বলে মনে হলো। যাই হোক, একটা ফোন এসেছিলো, ভিডিওটা পজ করে রেখেছিলাম। বললাম না ফোন আসছে এত মায়ের শরীর খারাপ নিয়ে, তো সেই কারণে ভিডিওটা একটু পজ করতে হলো। তো আমি ভাবলাম সবাইকে ইন্ডিভিজুয়ালি বলতে গেলে হয়তো কেউ জানতে পারবে, কেউ জানতে পারবে না, কারণ সবার কাছে তো ফোন নাম্বার নেই বা সবার পক্ষে মেসেজ করাটাও সম্ভব নয়। কিন্তু তারা কমেন্টস করছো যে মায়ের অবস্থা কেমন কি জানার জন্য, তো ভাবলাম ভিডিওটা নিয়েই না হয় আসা যাক। তো ডিটেলসে শুরু করি। মা ডায়ালিসিস নিতে গেল যখন, এর লাস্টের আগের দিন, মানে লাস্ট ওই ঘটনার পরে আরও একদিন ডায়ালিসিস হয়ে গেছে এর মধ্যে। যাই হোক, তো সেদিনকে ডায়ালিসিস নিতে যাওয়ার আগের দিন রাত থেকেই শরীরটা খারাপ। শরীর খারাপ বলতে বুকে ব্যথা করছে, বুকে ব্যথা করছে, ঘুমাতে পারছে না, ঘুম আসছে না সারা রাত জেগে, যেটা হয় ম্যাক্সিমাম ডে ডায়ালিসিসের আগের দিন এটা হয়। তো এই প্রবলেম। এরপরে যখন ডায়ালিসিস নিতে গেছে, প্রথম দিকে ঠিক আছে আধ ঘন্টা মোটামুটি ঠিকঠাক, অন্যদিন কিন্তু প্রথম আধ ঘন্টা কোনো সমস্যা হয় না। তারপর থেকে আস্তে আস্তে প্রেশার সুগার ফল হওয়া শুরু করতে থাকে এবং সেটা এত তলানিতে থাকে, এবার সমস্ত মানে হসপিটালে যারা নার্স, টেকনিশিয়ান যারা যারা ছিলেন সকলে মিলে এবার ব্যস্ত হয়ে উঠেছে যে প্রেশার অত্যন্ত তলানিতে চলে যাচ্ছে, মানে ডেক্সট্রোজ যে কতগুলো দিতে হয়েছে, 3টে ডেক্সট্রোজ দিয়েছে, 3টে দেওয়ার পরে সুগার 84 আর ব্লাড প্রেশার হচ্ছে 80/50। ওইখান থেকে ভয় পেয়ে গেছে ওরা। 3টে ইঞ্জেকশনের পরেও যখন কিছু হচ্ছে না, তখন মা ভয় পেয়ে হঠাৎ করে বাড়িতে ফোন করেছে।
কথা বলতে পারছে না, কথা জড়িয়ে যাচ্ছে যে আমার শরীর খুব খারাপ। ইন বিটুইন এই 3টে ডেক্সট্রস দেওয়া, তারপরে প্রেশার ফল করছে, সুগার ফল করছে, এরই মাঝে প্রচণ্ড বমি হওয়া শুরু হলো। এবং বমি হওয়া শুরু হলো বলতে 10-12 বার বমি করে ফেলেছে। একদিকে ডায়ালিসিস থেকে কিন্তু জল বেরোচ্ছে শরীর থেকে, অন্য দিক থেকে বমি করে শরীর থেকে আরও জল বেরোচ্ছে, শরীর ডিহাইড্রেট হয়ে গেছে। এবার নেতিয়ে পড়েছে, কোনোভাবে আর উঠতে পারছে না। যখন ফোন করেছে আমাদের, আমার খুব শরীর খারাপ তুমি এসো, এই কথাটা বলতে কতক্ষণ লাগে একটা মানুষের, যদি সময় লাগে এইভাবে বলবে যে হ্যাঁ আমার খুব শরীর খারাপ, আমার নিতে এসো। সেই কথাটা আমার খুব শরীর খারাপ, এটাই ভেঙে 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 মানে 10 মিনিট ধরে এই কথাটা বলার চেষ্টা করছে। মায়ের ওই গলাটা শুনে বাপি প্রচণ্ড ভয় পেয়ে যায়, অফিস থেকে ছুটে চলে আসে। আমি বাড়িতে আছি কারণ বোন স্কুলে, কোনোভাবে আমি বেরোতে পারবো না, কারণ বুনুকে কে রিসিভ করবে, ও বেচারা এসে রাস্তায় দাঁড়িয়ে থাকবে। আমি এদিকে টেনশন করছি, বাপি এদিকে বাইরে বেরিয়ে গেছে, ছুটেছে। তো বাপি ওই দিনকে সকালবেলা কিছুটা সময় বাড়িতেই ছিল, তারপরে বাপিকে বেরোতে হয়েছিল বাপির কাজের জন্যই। সকালবেলা তোমরা দেখেছো সেদিনকে সকালবেলা রান্নাবান্না করছিল, করে বাপি নিজের কাজে কিছুটার জন্য সময়ের জন্য জাস্ট বেরিয়েছে, আর সেই সময়তেই ফোনটা চলে আসে। বাপি সঙ্গে সঙ্গে ওখানে ছুটেছে। যাই হোক ওখানে গেল, গিয়ে এবার কাঁপুনি দেওয়া শুরু হয়ে গেছে মায়ের, প্রচণ্ড কাঁপুনি। 3টে কম্বল চাপা দেওয়া হয়েছে কাঁপুনির জন্য, ওদের যে ইঞ্জেকশন দরকার সেগুলো দিচ্ছে, কোনোভাবে কাঁপুনি থামাচ্ছে না। ইন বিটুইন প্রেশার ওই যে উঠেছিল যেটুকু বললাম 80/50, সেটা আরও তলায় চলে যাচ্ছে, মানে ওরা কোনোভাবে প্রেশার পাচ্ছে না, পালস পাচ্ছে না, প্রচণ্ড। মানে ওই সময় হসপিটালে সকলে মায়ের আশেপাশে জড়ো হয়ে গেছে, মানে সকলে মিলে চেষ্টা করছে কি হলো বোঝার চেষ্টা করছে, সকলে জড়ো হয়ে গেছে, কোনোভাবে পালস পাচ্ছে না, প্রচণ্ড বাজে অবস্থা। 3-3.5 ঘন্টা ধরে ওখানে ট্রিটমেন্ট চলেছে। বাপি ওই ঘরের বাইরে দরজার সামনে চুপ করে দাঁড়িয়ে রয়েছে, কিছু করতে পারছে না, কিন্তু সব কিছু চোখের সামনে দেখছে। আমাকে এর মাঝে ফোন করেছিল, ভিডিও কল করেছিল, আমাকেও দেখাচ্ছিল, আমিও টেনশনে এদিকে পাগল হয়ে যাচ্ছি, মানে কীভাবে কী করবো কিছুই বুঝে উঠতে পারছি না। মানে একটা সাংঘাতিক ভয়, মানে প্রচণ্ড ভয়। এরকম এক্সপিরিয়েন্স মা এই যে এতগুলো দিন ধরে ডায়ালিসিস নিচ্ছে, এর আগে কোনো দিন হয়নি এরকম কোনো এক্সপিরিয়েন্স, এরকম এক্সপিরিয়েন্সই প্রথম। হ্যাঁ, ডায়ালিসিসের যখন শুরু হয়েছিল ফার্স্ট, তখন সেকেন্ড দিন মায়ের কিন্তু শরীরটা খুব খারাপ হয়েছিল, মানে ডায়ালিসিসের সেকেন্ড দিন খুব শরীর খারাপ হয়েছিল, কিন্তু সেটা একদম শুরুতে, মানে শুরু হয়েছে তার পরের দিনই এরকম। তো সেই সেকেন্ড ডেতে কষ্টটা হয়েছিল, কিন্তু সেটা প্রথম প্রথম নিচ্ছে বলে কষ্টটা ছিল, অন্য কোনো কারণে ছিল না। এই যে হঠাৎ করে এটা হলো, প্রচণ্ড পরিমাণে প্রেশার সুগার ফল করে গেছিলো। মানে এটা যে ডায়ালিসিসের সময় প্রেশার সুগার ফল যাদের করে, এটা তাদের প্রচণ্ড বড় প্রবলেম। সবারই করে, কিন্তু কারোর বেশি কারোর কম। মায়ের ক্ষেত্রে এদিনকে এক্সট্রিম হয়ে গেছিলো, এতটাই বাজে অবস্থা, সেটা আসছি পরে বলতে। তো যাই হোক, এবার যখন কাঁপুনি দিচ্ছে, ইঞ্জেকশন দেওয়া হয়, এদিকে মায়ের এনএস চলছে, এর মাঝে মা বলছে আমি আর ডায়ালিসিস টানতে পারবো না, খুলে দাও।
মা কাঁপছে থরথর করে, কিন্তু তার মধ্যে বলছে খুলে দাও খুলে দাও, ছটফট করছে। একটা মোমেন্টে এসে 3 ঘন্টা মনে হয় তখনও মায়ের সবে হয়েছে ডায়ালিসিস, 4 ঘন্টা যাকে 3 ঘন্টা কমপ্লিট হয়নি, হবে হয়তো এরকম একটা সময়, কি 3 3.5, আমার ঠিক এক্স্যাক্ট মনে নেই, 3-এর আশেপাশে। তো সেই মোমেন্টে মায়ের ডায়ালিসিস বন্ধ করে দিতে হয়। মা আরও বমি করতে শুরু করে। ডায়ালিসিসটা যেই বন্ধ করেছে, এবার তো উঠতে পারবে, তখন আর মুখের সামনে ট্রে এনে করতে চাইনি, কারণ এত পরিমাণে জল বেরোচ্ছে, পারছে না ওইভাবে করতে। তখন মা খোলার পরে বারবার বাথরুমে যাচ্ছে, বমি করছে, আসছে, নড়ার কোনো ক্ষমতা নেই। এর মাঝে বাপিকে ওরা ডেকেছে যে একটু মায়ের পাশে থাকার জন্য। মা টেনশন করছে, ভয় পাচ্ছে, মা যে উঠে বারবার যাবে, মায়ের মধ্যে সেই জোরটা নেই, তার মাঝে হয়তো হয়ে যাচ্ছে উঠে যাওয়া যেতে যেতে, এরকমভাবে বমি হয়েছে, এত পরিমাণে জল বেরিয়েছে, প্রচণ্ড কষ্ট হয়েছে, প্রচণ্ড। এরপরে ওখানে 3-3.5 ঘন্টা আরও মাকে থাকতে হয়েছে। ওরা ওদের অবজারভেশনের আন্ডারে আর কি রেখেছিল, ট্রিটমেন্ট যা দরকার প্রচুর পরিমাণে ট্রিটমেন্ট করা হয়। এবং সেই ট্রিটমেন্টের পরে আস্তে আস্তে নাকি একটু একটু করে প্রেশারটা বাড়ছিল। মায়ের ইঞ্জেকশন যে ওইদিনকে কতগুলো দেওয়া হয়েছে প্রেশার তোলার জন্য, মানে সেটা আমার মনে নেই এক্সাক্ট, এতগুলো দিতে হয়েছে, মানে এরকম সিচুয়েশন কোনো দিন হয়নি, এরকম অবস্থা। এরপরে আমরা যেটা শুনতে পারি, সন্ধ্যাবেলার দিকে মা তো ডায়ালিসিস নিতে যায়, যারা আরও নেয় মায়েদের এই 3 দিন, মা যে 3 দিন নেয় সেই 3 দিন আরও অনেকেরই আছে সেম ডে সেম স্লট, তো সবার মধ্যে কি একটা চেনা জানা হয়ে গেছে। তো ওখানেরই একজন আন্টি ফোন করেছিলেন আর কি, তো উনি ফোন করে বাপিকে জিজ্ঞাসা করছে মা কেমন আছে। এবার মা তো স্বাভাবিকভাবেই খুব বাজে অবস্থা, আর মাকে হসপিটালে অক্সিজেন দিতে হয়েছে, এনএস দিতে হয়েছে, এতগুলো ইঞ্জেকশন দিতে হয়েছে, প্রচণ্ড উইক, এখনও বিছানায় শুয়ে উঠতে পারছে না এরকম। তো যাই হোক, উনি ফোন করেছেন সন্ধ্যেবেলা যে এখন কীরকম আছে, এখনও কি হসপিটালে নাকি বাড়ি নিয়ে এসছো? তো বাপি বলে যে না এরকম এরকম ব্যাপার, এখন বাড়িতে চলে এসেছি, এখন আর কোনো অসুবিধার রিস্কটা নেই, বাট হ্যাঁ প্রচণ্ড যত্ন করে রাখতে হবে, নইলে কিন্তু ভয় একটা ব্যাপার আছে যে প্রেশারটা যেহেতু একেবারে ইঞ্জেকশন দিয়ে রেখেছে এতগুলো, প্রেশারটা আবার যদি হুট করে যেন বেড়ে না যায়। তো যাই হোক, প্রেশারের ব্যাপারটা, সুগারের ব্যাপারটা বললো, সমস্ত কিছু বলার পরে বলছে যে আমরা সবাই প্রচণ্ড টেনশনে পড়ে গেছিলাম। বাপি বলছে হ্যাঁ সবারই টেনশন হচ্ছিলো, এরকম একটা শরীর খারাপ। বলছে না তার জন্য নয়, নিচে স্টাফরা যা আলোচনা করছিলো আমরা ভয় পেয়ে গেছি। এবার বাপি বলছে কী আলোচনা করছিলো স্টাফরা? নিচে নাকি এরকম কথা হয়েছে যে দোতলায় মৌসুমী ব্রহ্ম যখন তখন কোল্যাপস হয়ে যেতে পারে, এই আলোচনাটা হয়েছে। মানে এতটা বাজে অবস্থা, কারণ সেখান থেকে ফিরিয়ে আনা গেছে এটাই অনেক। মানে সত্যি সেই দিনকে হসপিটাল সাংঘাতিক সাপোর্ট দিচ্ছে, প্রচণ্ড, মানে ওই সাপোর্টটা দেওয়া মা সেই সময়, আর মায়ের ডিসিশন সেই সময় ডায়ালিসিসটা বন্ধ করে দেওয়া, আর হসপিটালের সাপোর্ট, এই দুটো একসাথে মিলে মাকে ফিরিয়ে আনা গেছে, একদম সত্যি কথা এটা।
প্রচণ্ড পরিমাণে ভয় ছিলাম, প্রচণ্ড টেন্স, এখনও মানে কথা বলতে গেলে থেমে থেমে যাচ্ছি, বুঝতেই পারছো। আমি চেষ্টা করি সবসময় স্ট্রং থাকার, কিন্তু এই ধরনের কথাগুলো না বলা যায় না। তাও আমি অনেক কিছু কিন্তু বলে যাচ্ছি কন্টিনিউ, কিন্তু সেটাও আজকে এতগুলো বছর ধরে হ্যাবিচুয়েটেড হয়ে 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 এখন গিয়ে বলতে পারি তাও, তবু তো কোথাও তো একটা গিয়ে আটকে যায়, থেমে থেমে যাচ্ছি বারবার। যাই হোক, এরকম কথা হয়েছিল, সেখান থেকে ওনারা সবাই ভয় পেয়ে গেছিলো যে কি হয়ে গেল, কিছু কি হয়েছে। কারণ এর আগেও যাদের সাথে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে ওখানে, যাদের আর কি ফেরানো যায়নি, তো তাদের বেডের আশেপাশে পুরো হসপিটালের ম্যাক্সিমাম স্টাফ চলে আসতো, সবাই মিলে একসাথে টেক কেয়ার করতো। এই দিনকে মায়ের সাথেও সেটাই হয়েছিল, ওখানে যারা ছিল সবাই মাকে ঘিরেছিল। তো যাই হোক, ওই সময় ডায়ালিসিসটা বন্ধ করা, মায়ের সঙ্গে এতক্ষণ অবজারভেশনে ওদেরকে রাখা, ওরা এতক্ষণ যে রাখলো, ওদের টেক কেয়ার, অবশ্যই গোপাল আছে আমার, তার কাছে প্রে করা, সব কিছু করে ফিরিয়ে আনা গেছে। এই ওয়ার্ডটা বলতে বাধ্য হচ্ছি, কারণ সেদিনকে যে সিচুয়েশান হয়েছিল এটা চলে আসছে এমনি। যাই হোক, তোমরা অনেকে ফোন করেছিলে, মেসেজ করেছিলে, আমি অনেকের হয়তো দু একজনের মেসেজে আমি রিপ্লাই করেছি। আমি লিখেছিলাম যে হ্যাঁ আমি মা, আমি বলছি পরে করে, হয়তো অনেকে বলাও হয়নি, অনেকে ফোনও তোলা হয়নি, দু একজনে তুলেছি, কারণ সিচুয়েশানটা খুব খারাপ ছিল। আর মায়ের সাথে এখন আমাকে সব সময় থাকতে হচ্ছে, বাপিও যতটা সম্ভব পারছে থাকার, কিন্তু বাপিকেও তো অফিস যেতে হবে। তো এই মিলে এখন চলছে। মানে বাড়িতেও মা যখন শুচ্ছে পাশে পুরো অক্সিজেন কনসেন্ট্রেটর যেটা আছে আমাদের, ওটা রেখে দিচ্ছি সাথে, প্রেশারের মেশিনটা পাশেই থাকছে, প্রত্যেকটা মোমেন্টের ফলো আপ করতে হচ্ছে। ওদিনকে সাংঘাতিক একটা দিন গেছে আমাদের সাথে। তারপরে যখন একটুখানি কাটাচ্ছে আস্তে আস্তে, আবার কালকে ডায়ালিসিসটা হলো, গিয়ে আবার উইক হয়ে গেল, সেই আরও জল গেন হয়ে গেছে, 3 লিটার জল গেন হয়ে গেছে কালকে গিয়ে দেখেছে, সেটা বের করতে হলো। এই উইকনেসটা যে কাটিয়ে উঠবে সেটা তো কোনোভাবেই পারছে না, কারণ তারপরে ডায়ালিসিসের দিন চলে আসছে। তো এই করেই চলছে। তোমরা যেহেতু মেসেজগুলো করছো, কলগুলো করছো, কমেন্টস করছো, আমরা বুঝতে পারছি তোমাদের টেনশন হচ্ছে, কিন্তু কোনোভাবে সুযোগ করে উঠতে পারছিলাম যে একটা ভিডিও করবো। এখন মার স্নান হয়ে গেছে, খাইয়ে দাইয়ে আমি শুইয়ে রেখে ঘুমাচ্ছে, তাই এখন এলাম যে না আমি একটা ভিডিও করি তোমাদের অ্যাটলিস্ট জানানোর জন্য। এই ভিডিওটা আমার করা শেষ হলে আমি ভিডিওটার সাথে সাথে আপলোড করে দেবো, কারণ তোমরা প্রচণ্ড টেনশনে আছো আর তোমাদের টেনশনে রাখতে চাই না, কারণ তোমরা প্রচণ্ড পরিমাণে সাপোর্ট দিয়েছো আমাদেরকে। যখন আমাদের খারাপ টাইম গেছে, ভালো টাইম গেলে সেটাও শেয়ার করেছি, খারাপ সময়টাকেও শেয়ার করেছি, আর তোমরা পাশে থেকেছো। তো তোমাদেরকে জানানোটা দরকার মনে হয় আমাদের সব সময়। তো যাই হোক, আশা করি টেনশনটা কিছুটা হলেও কমাতে পেরেছি, কারণ ফিরিয়ে আনতে পেরেছি যখন মাকে সুস্থ ঠিক করেই তুলব।
কারণ আমি আছি, বাপি আছে, বুনু আছে, ঠিক সুস্থ করে তুলবো। টেনশন করো না, এখন উইক আছে, কটা দিন একটু রেস্ট করুক, যত্নে থাকুক, ঠিক সুস্থ হয়ে উঠবে। বাট হ্যাঁ, ওই মোমেন্টটা আমরা কাটিয়ে উঠেছি, যে ভয়ের মোমেন্টটা, রিস্কের টাইমটা ছিল, কাটিয়ে উঠেছি। যাই হোক, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো, আপডেটটুকু দিতে এসেছিলাম। এরপরে চেষ্টা করব পরের লাইফস্টাইল ব্লগটা আবার কন্টিনিউ করার, যদি সব দিক ঠিক থাকে তাহলে নিশ্চয়ই কন্টিনিউ করব। আর হ্যাঁ, যদি তা নাও করি, মায়ের আপডেট দিতে নিশ্চয়ই আসবো, আপডেটটুকু দেবই, কারণ তোমরা টেনশন করে বসে থাকো। তাহলে চলো আজকে যাই, পরে আবার দেখা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর হ্যাঁ, চ্যানেলটা নতুন ভিজিট করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, মায়ের জন্য প্রে করো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে সবাইকে টাটা।